এক ব্যক্তির বেতন প্রথমে দশ পার্সেন্ট বেড়ে তারপর পাঁচ পার্সেন্ট কমে কুড়ি হাজার নশো টাকা হলো। তার প্রাথমিক বেতন কত টাকা ছিল? তাহলে এখানে দেখা যাক যে প্রথমে তার বেতন যদি একশো হয়, দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, একশো দশ হয়ে গেল। একশো দশের পর পাঁচ পার্সেন্ট তার কমে গেল, ঠিক আছে। একশো দশের পাঁচ পার্সেন্ট হয়ে যায় eleven point one point one. তাহলে একশো দশ থেকে যদি একশো এই সরি ফাইভ পয়েন্ট ফাইভ বিয়োগ দিয়ে দিই, তাহলে আমার হয়ে যাবে একশো চার দশমিক পাঁচ। তাহলে একশো চার দশমিক পাঁচ হয়ে যাচ্ছে। একশো চার দশমিক পাঁচ সমানেই দেওয়া আছে কুড়ি হাজার নশো, ঠিক আছে। তাহলে একের মান যদি বের করি, তাহলে দেখো এখানে দেখা যাচ্ছে একশো চারকে ডবল করে দিলে দুশো নয় হয়ে যায়। তাহলে দুশো মানে দুই আর দুটো জিরো পরে দুশো থাকছে, ঠিক আছে। তাহলে একশোর মান যদি আমরা বের করি কুড়ি হাজার।